বছরের সব থেকে সেরা অফার shoptorshi electronics এ চলতেছে, তাও আবার বিদ্যুৎ বিল সেভার যে ac কে বলা হয় hisense, সেটার উপরে। তো দাদাকে দেখছি না, দাদা কি অবস্থা, কই আছেন আপনি দাদা?
এই যে আছে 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 আছে।
কই? আচ্ছা আপনি এইখানে।
হ্যাঁ হ্যাঁ
দাদা, hisense এসির উপরে মেগা ডিসকাউন্ট, এটা কি আসলেই সত্যি?
হ্যাঁ, হুম হুম, অবশ্যই সত্যি।
আচ্ছা, শুধু কি hisense এসির উপরে নাকি সব এসির উপরে আপনাদের ডিসকাউন্ট চলতেছে?
আমি দিচ্ছি, পার্ট টু পার্ট দিচ্ছি। আপনি hisense এর যে বিদ্যুৎ বিল যে কম আছে না, সেই জিনিসটাই কিন্তু প্রথমে এসে শুরুতে আপনি আমাকে বললেন।
হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি কি একটা জিনিস কি সবচেয়ে বড় কথা, একটা কাস্টমার কিন্তু ac চালায় কিন্তু হচ্ছে বিদ্যুৎ বিলটা সেভ করার জন্য। তো এটা হ্যাঁ, তো বলেন।
অনেকে আছে ভাই, দাদা একটু বলি, অনেকে আছে না এসির না রিমোটটা গুজে রাখে, কি কারণে? বিদ্যুৎ বিল,
বিদ্যুৎ বিল এসিটা কম চালাবার জন্য। তো এই রিমোট আপনার পলায় রাখতে হবে না, রিমোট একদম ওপেন স্পেসে রাখবেন, কোনো অসুবিধা নেই। 26 থেকে 27 দিয়ে আপনি ac চালাতে পারেন। মাসে যদি 10 থেকে অন্তত 12 থেকে 14 ঘন্টা ac চালান, 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনার কারেন্ট বিলটা সেভ হবে। সেই এসিটি আমি আপনাদেরকে হচ্ছে hisense এর যে এসিটা আছে, এই এসিটা হচ্ছে একদম পরীক্ষিতভাবে আপনাদেরকে যে কথা বললাম, 12 থেকে 14 ঘন্টা চালালে 14 ঘন্টা চালানোর পরে কিন্তু আপনার বিল আসবে কিন্তু 1000 টাকার থেকে 1200 টাকা বিল আসবে, মানে 1000 থেকে 1200 টাকা আপনার কারেন্টের বিল আসবে কিন্তু।
বেশি বিদ্যুৎ বিল। এই ac দেখেন, এখানে কিছু কিছু ফিচার দেওয়া আছে, যেমন voltage protection,
আর এটার মধ্যে ফিচার আছে, আইপ্যাড technology আছে, হাইপার পিসিবি দেওয়া আছে, 140 ভোল্ট ac চলবে, এয়ার পিউরিফাই আছে।
energy saving cost,
তারপর দ্বিতীয় কথা, যাদের বাচ্চা, বয়স্ক মানুষ, হেলদি বাচ্চা আছে, অ্যালার্জি, অ্যাসমা আছে, তারাও কিন্তু এসিটার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু hisense এ ওয়াল মোড আছে, চার মোড, সব কিছু আছে।
old mode আছে, চাইল্ড মোড আছে, সব ধরনের মোড আছে।
তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে কি প্রাইসটা কী হতে পারে, এই প্রাইসটা হচ্ছে হতে পারে, তাই না?
আচ্ছা, কি প্রাইস হইতে পারে? হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে 79,900 টাকা কিন্তু।
হ্যাঁ, বেশি হয়ে গেল না?
তো এখন 79,900 টাকা হচ্ছে কি অলমোস্ট 1 লাখ টাকা। তো 1 লাখ টাকাতে ac কিনা কি সম্ভব?
না, এত টাকার ac কেন?
তো যাক, সেক্ষেত্রে কিন্তু shoptorshi electronics কী করতেছে, এটা যে ডিসকাউন্টটা দিচ্ছে, মেগা যে ডিসকাউন্টটা দিচ্ছে অফারটা, এটা ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে 56,000 টাকা all over Bangladesh fitting delivery সহকারে।
80,000 টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট কত আছে? 56,500, অলমোস্ট 14,000 টাকার মতো, বরাবর 56,
56,000 টাকা, 56,500 না, 56,000 টাকা অল ওভার ফল 56 all over Bangladesh fitting delivery সহকারে পাচ্ছেন আপনি পুরো বাংলাদেশে কিন্তু।
14,000 টাকার মতো ডিসকাউন্ট,
আবার এটার মধ্যে আরেকটা আছে কিন্তু আমাদের কাছে কিন্তু, এটা হচ্ছে কম্প্যাক্ট কুল, এটা 73,900 টাকা, এটার প্রাইস পাচ্ছেন হচ্ছে আপনি 53,000 টাকা all over Bangladesh fitting delivery সহকারে কিন্তু, ডেলিভারি সহকারে কিন্তু আপনি এটা পাচ্ছেন কিন্তু।
ফিটিং ডেলিভারি সহ।
আবার এটার মধ্যে কিন্তু 1 টন আছে, 1 টন পাচ্ছেন আপনি 45,000 টাকা দিয়েও, সেটাও কিন্তু আপনার ফিটিং ডেলিভারি দিয়ে কিন্তু অল ওভার বাংলাদেশ পাই যাচ্ছেন। এখন অনেকে দেখা গেলো রুমটা বড়, ডাইনিং রুমে রাখা যাচ্ছে, 2 টনের একটা ac প্রয়োজন, 2 টনটা হচ্ছে 95,900 টাকা, সেটা রাখতেছে আমরা অনলি ফর আপনার থেকে 70,000 টাকা ফিটিং ডেলিভারি সহকারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি অনেকে যদি ফিটিং ডেলিভারি করতে না চায়, শুধু অনলি ফর ac নিতে চায়, সেক্ষেত্রে সে সুবিধাটাও আছে, ফিটিং ডেলিভারির টাকাটা কিন্তু আমরা ম্যানেজ করে দেবো,
ফিটিং ডেলিভারি সহ সেই সুবিধাও আছে। সেই ক্ষেত্রে আরও কমে যাবে দাম, কি বলেন?
আর দাম কমে যাবে।
ওকে,
এখন আরেকটা কথা বলি আপনাকে, যে আমি যে 70,000, 56,000, 53,000 যে টাকাটা বলেছি, এর মধ্যে অনলি ফর ফিটিংস ডেলিভারিটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
দুজি কোনো যে ওয়াল অ্যাঙ্গেল দুজি লাগে সে থেকে কিন্তু আপনার ওইটার কিন্তু পেমেন্ট করতে হবে। এটা এখন পরিস্থিতি বোঝে, টেকনিশিয়ান এখানে যাবে, যাওয়ার পর যদি অ্যাঙ্গেল যদি লাগে তাহলে অ্যাঙ্গেলের টাকাটা আপনারা দিবেন, যদি না লাগে তাহলে অ্যাঙ্গেলের টাকাটা দিবেন না। এটা কিন্তু অলমোস্ট কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, এটা কিন্তু অল ওভার বাংলাদেশ, কিন্তু এটা অনলি কিন্তু অনলি ঢাকার মধ্যে না, কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু আপনি কিন্তু এই প্রাইসটা কিন্তু আপনি পাচ্ছেন, কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা ফিটিং করে দেবো কিন্তু আপনাকে।
আচ্ছা আচ্ছা, পাচ্ছেন। আচ্ছা দাদা, উপরে আরেকটা মডেল দেখতে পাচ্ছি, এটা ওয়াইফাই সিস্টেম,
আর একটা যেটা ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই সিস্টেমটা যদি করে নিতে চাই, এটার দাম হচ্ছে আপনার 81,000 টাকা, এটা রাখবো হচ্ছে 64,000 টাকা, এটা ফিটিং ডেলিভারি ফ্রি। যদি ক্লাম লাগে ক্লামের টাকাটা কিন্তু আপনার আলাদা পে করতে হবে।
আলাদা করে পে করতে হবে।
আর এটা হচ্ছে কি আপনার যে ওয়ারেন্টি পিরিয়ডটা যেগুলো আছে, ওয়ারেন্টি পিরিয়ড 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে, 5 বছর স্পেয়ার পার্টস আছে, 5 বছর স্পেয়ার পার্টস, 2 বছর হচ্ছে কি আপনার সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টিটা 5 বছর
তো আপনাদেরকে একটা কথা বলবো, আপনাদেরকে যে জিনিসগুলো বললাম 12 বছর, 5 বছর, 2 বছর সার্ভিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আপনার কোম্পানি থেকে হটলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নেবেন কিন্তু, কেন যেহেতু এটা অফিসিয়াল প্রোডাক্ট, সব
নিয়ে নেবেন। দুইটা প্রথম 2 বছরে কিন্তু দুইটা সার্ভিস বা 4টা সার্ভিস আছে।
দুইটা করে সার্ভিস আপনারা পাবেন। এই জিনিসগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নেবেন, যেহেতু এটা কোম্পানির কিন্তু অথরাইজ প্রোডাক্ট, hisense এর কিন্তু সবথেকে কিন্তু একদম ফুল অথরাইজড, এই অ্যাওয়ার্ড পাওয়া তো অতএব এইটা নিয়ে কোনো সংকোচ কোনো কারণ নেই। আর সবচেয়ে বড় কথা, আমি একটা কথাই বারবার বলতেছি, সে প্রতি ভিডিওতে আমি বলি, অনেক কাস্টমার আমাকে প্রশ্ন করে এত কম দামি প্রোডাক্টটা দিচ্ছে, প্রোডাক্টটা কি 2 নম্বরকে, দুই প্রোডাক্ট যদি 2 নম্বর হয় আমার থেকে না, সার্টিফিকেট কথা বাদ দেন দাদা, সার্টিফিকেট কথা বাদ দেন, আমার থেকে 1 লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন।
এই সার্টিফিকেটও থাকবে না, বাদ দিয়ে দিব। আচ্ছা,
1 লাখ টাকা আমি পুরস্কার দেবো, বলতে পারে এই প্রোডাক্টটা 2 নম্বর, কেন এই অথরাইজ প্রোডাক্ট যে নিয়ে তাকে তা প্রমাণ করে দিয়ে দিতে পারে, আমি 1 লক্ষ টাকা আপনাদেরকে পুরস্কার করে দেবো, চলে আসবো তা মনে হয় তারপর নিয়ে যান।
1 লক্ষ টাকা পুরস্কার। তো আসবেন, যদি এই সাহস থাকে এসে প্রমাণ করে দিয়ে যান। ac কিনা লাগবে না, শুধু প্রমাণ করার জন্য চলে আসেন, এসে দেখে তারপরে যদি আপনার মনে হয় যে এটা প্রমাণ করে দিতে হবে অবশ্যই
তো যাক, এখানে আমি বেশি কথা বলতে চাই না, আমাদের লোকেশনটা বলে দিই, U/48 Mohammadpur Noorjahan Road, Shoptorshi Electronics, 7 দিনে 7 দিনের উপরে থাকে।
অবশ্যই
আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আছে, এখানে ফোন দেবেন ডাইরেক্ট, আর ডাইরেক্ট মোবাইলে ফোন দিন অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিন, আপনারা জানতে পারবেন। কেন অনেক সময় মেসেজটা অনেক সময় আমরা দেখতে পাই, এখানে আমরা হোলসেল রিটেল প্রচণ্ড চাপের মধ্যে থাকি, তখন কাস্টমারকে রিপ্লাই দিতে না পারলে তখন কাস্টমার মনে করে আমাদেরকে ইঙ্গন করতেছে।
একটু ফোন দিয়ে জেনে নিন, আসলে ফোনের মেসেজগুলো রিসিভ করা।
তো আমরা চাই না, আমাদের প্রতিটা কাস্টমার আমাদের লক্ষ্মী, সম্মানীয় ব্যক্তি, আমরা প্রবাসী যারা আছে, দেশে যারা আছে, সবাইকে আমরা একটা কথা বলবো কি, আপনারা একটা ভালো প্রোডাক্ট কিনে ট্রাস্টের জায়গার থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল, যারা আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছেন, দ্রুত দেরি না করে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী এসিটা কিন্তু নিয়ে যেতে পারেন, যেটা হচ্ছে hisense. Shoptorshi Electronics এর এই সুযোগটা হাতছাড়া করবেন না, কারণ কিছুদিন পরেই কিন্তু দামটা বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মার্কেটের আপডেট জানার জন্য অবশ্যই shoptorshi electronics এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।